স্বাস্থ্যকেন্দ্র স্থানান্তরের প্রতিবাদে বরকল এলাকাবাসীর মানববন্ধন। প্রায় চল্লিশ বছর পর ভূষণছড়া ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র অন্যত্র সরানোর প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার সকালে স্বাস্থ্য কেন্দ্রের সামনে প্রায় দেড় হাজার এলাকাবাসীর উপস্থিতিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন বরকল উপজেলা বিএনপির সহ সভাপতি আব্দুল আলিম ও সুলতান আহমদ মণ্ডল, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক বেলাল হোসেন, জেলা ছাত্রদলের গণশিক্ষা বিষয়ক সম্পাদক Imran Hossain, group leader Abdur Razzak P C, Supriyo Chakma Karbari ও বিনয় চাকমা সহ অন্যান্যরা। বক্তারা বলেন, উনিশশো ছিয়াশি সালে পাহাড়ি বাঙালি সকলের সুবিধার্থে ভূষণছড়া বাজারের পাশে সেনা ক্যাম্প সরিয়ে নেওয়ার পর সেনাবাহিনীর ব্যবহার করা দুটি ভবন নিয়ে এই স্বাস্থ্যকেন্দ্র প্রতিষ্ঠা করা হয়েছিল। বর্তমানে স্বাস্থ্যকেন্দ্রটি অন্যত্র সরিয়ে নেওয়ার গভীর ষড়যন্ত্র চলছে। বক্তারা অভিযোগ করে বলেন, স্থানীয় ভূমিদস্যু সাবেক ইউপি সদস্য আব্দুল জলিল স্বাস্থ্যকেন্দ্রের জায়গাটি নিজ নামে নামজারি করেছে বলে আমরা জানতে পেরেছি। এই স্বাস্থ্যকেন্দ্র কোনোভাবেই অন্য জায়গায় স্থানান্তর করতে দেওয়া হবে না। বক্তারা পূর্বে সেনা ক্যাম্প ও বর্তমান ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের জায়গায় স্থানীয় হেডম্যান ও কারবারির সাথে লিয়াজু করে দখলের চেষ্টায় লিপ্ত ভূমিদস্যু সাবেক ইউপি সদস্য আব্দুল জলিলকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এদিকে জমি নামজারি করানোর বিষয়ে জলিল মেম্বারের সাথে যোগাযোগ করা হলে তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা কাকন কুমার দের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, স্বাস্থ্য কেন্দ্রটি বর্তমানে যে স্থানে আছে সেই জায়গাটি স্বাস্থ্য কেন্দ্রের নামে রেকর্ড নাই। আমার জানা মতে ছোট হরিণা জুনপহর উচ্চ বিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকায় স্বাস্থ্যকেন্দ্রের নামে জায়গা রয়েছে। অপরদিকে স্বাস্থ্যকেন্দ্রের রেকর্ডীয় জায়গা ছোট হরিণার জানার পর এলাকার পাহাড়ি ও বাঙালি জনগণের ক্ষোভে ফেটে পড়ে এবং এই স্বাস্থ্যকেন্দ্রের সরানো ষড়যন্ত্রের মূল হোতাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। এ বিষয়ে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করবে বলে জানিয়েছেন এলাকাবাসী। Desk report, C S T T V.